সুপ্রিয় দর্শক, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি NTV র নিয়মিত আয়োজন স্বাস্থ্য প্রতিদিন। আপনাদের সঙ্গে আছি আমি ডাক্তার মোনা তাহসিন। আজ আমরা কথা বলবো রাইনোপ্লাস্টি নিয়ে। এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য আমাদের সঙ্গে আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। চলুন অনুষ্ঠানের শুরুতেই পরিচিত হয়ে নেই আমাদের আজকের অতিথির সাথে। অধ্যাপক ডাক্তার মুশফিকুর রহমান। তিনি 1983 সালের আগস্ট মাসে ঢাকা জেলায় জন্মগ্রহণ করেন। তিনি 2008 সালে কুমিল্লা মেডিকেল কলেজ থেকে MBBS degree অর্জন করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর FCPS degree লাভ করেন। বর্তমানে তিনি এনাম মেডিকেল কলেজের ENT বিভাগের অধ্যাপক হিসেবে কর্মরত আছেন। স্যার, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত আমাদের আজকের স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে।
জি, আপনাকেও ধন্যবাদ।
স্যার, রাইনোপ্লাস্টি কি?
রাইনোপ্লাস্টি একটা নাকের কসমেটিক সার্জারি। যদিও সবাই জানে যে এটা শুধুমাত্র কসমেটিক সার্জারি, কিন্তু মূলত এটা নাকের যে শ্বাস প্রশ্বাসের উন্নতির জন্য একটা সার্জারি। সাথে কিন্তু নাকের যে আমাদের মুখের সাথে নাকের অনেক সময় নাকের কসমেটিক ডিফর্মিটি থাকে, আঁকা বাঁকা বা ক্রুক নোজ থাকে, সেই নাকের আঁকা বাঁকা অংশগুলা মুখের সাথে সামঞ্জস্যপূর্ণ করার জন্য একটা সার্জারি করা হয়, সেটার নামই আসলে রাইনোপ্লাস্টি সার্জারি।
আচ্ছা, নাকের কি কাজ আছে আমাদের শরীরে?
নাকের প্রধান কাজ কিন্তু শ্বাস নেওয়া, যে আমরা যে রেসপিরেটরি সিস্টেমের প্রথম পার্টটা হচ্ছে নাক, এবং সাথে সাথে আমাদের মুখের সৌন্দর্য প্রকাশের প্রথম অংশই আসলে নাকের সৌন্দর্য দিয়েই প্রকাশ পায়। তো নাকের দুইটা ফাংশন, একটা হচ্ছে শ্বাস নেওয়া আর সৌন্দর্য প্রকাশের মাধ্যম হিসেবে নাকে বলা যায়। এছাড়া আমরা যে বাইরে থেকে যে শ্বাসটা নেই, নাকের ভিতরে কিছু ভিব্রিসি বা লোম থাকে, সেটা কিন্তু ধুলাগুলাকে সাকশন করে এবং এই বাতাসটাকে পিউরিফাই, টেম্পারেচারটাকে নর্মাল করে এই শ্বাসটাকে কিন্তু ময়েশ্চার করা এবং শ্বাসটার টেম্পারেচার মেনটেন করা, তারপরে এই শ্বাসটাকে নিয়ে তারপরে আমাদের লাংসে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
এই কয়েকটা নাকের প্রধান কাজ।
অনেক সময় আমরা দেখি জন্মগত ত্রুটি হিসেবে এই যে বাহিরের যে মুখের সাথে আমাদের যে নাকের যে অংশটি, এটি ছাড়া অনেক সময় অনেক শিশু জন্মগ্রহণ করে। তো সেক্ষেত্রে সেই ধরনের শিশুদের কি কি ধরনের সমস্যা হতে পারে বা হয়েছে, আপনি কি দেখেছেন?
জন্মগত কিছু ত্রুটি থাকে, অনেকে বাচ্চাদের ক্লেফট লিপ থাকে, ক্লেফট প্যালেট থাকে, সেক্ষেত্রে নাকেরও কিছু জন্মগত ত্রুটি থাকতে পারে।
আচ্ছা
তো এইসব পেশেন্টগুলোকে রাইনোপ্লাস্টি একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতির মাধ্যমেও কারেকশন করা যায়।
আচ্ছা।
আগে ক্লেফট লিপ প্যালেটগুলো অপারেশন করে তারপর যদি নাকের অংশ ঠিক করা লাগে, তাহলে এই রাইনোপ্লাস্টির একটা প্রসিডিউর আছে, সেই প্রসিডিউরের মাধ্যমে আসলে এটা কারেকশন করা লাগে।
কারেকশন করা যায়। তো অনেক সময় বাবা মায়েরা চিন্তিত থাকেন যে যেহেতু ছোট শিশু জন্মগ্রহণ করেছে এবং তার এই যে কারেকশনের ব্যাপারটি, এই ধরনের সার্জারিগুলো আসলে কতদিন বা কত মাস কিংবা বছর পরে আসলে করতে হয় বা করলে ভালো হয় বলে আপনি মনে করেন?
জি জি। রাইনোপ্লাস্টি বা নাকের সার্জারিগুলো আমরা বলি যে আমাদের ডেভেলপমেন্ট যখন কমপ্লিট হয়ে যায় তখন করাটা ভালো।
হুম হুম
যেমন 16 বছর পরে আমরা প্রিফার করি, তখন একটা স্ট্রাকচারাল পার্মানেন্ট একটা স্ট্রাকচার যদি আমরা দিতে পারি সেটা আসলে পার্মানেন্ট থাকে। কিন্তু একান্তই যদি প্রয়োজন হয় যে বাচ্চা একদম শ্বাস নিতে পারছে না এবং খুব ডিফর্মিটি, নাকের আকৃতি খুবই বাজে ধরনের, বিশেষ করে বাচ্চা যদি শ্বাস নিতে না পারে, সেক্ষেত্রে কিন্তু আমরা যে কোনো বয়সেই এই স্টেপটা নিতে পারি।
হুম হুম
যে কোনো বয়সেই রাইনোপ্লাস্টি করে অন্তত তার শ্বাসটা ঠিক করতে পারি এবং সেই সাথে একসাথে আমরা নাকের শেপটা ঠিক করতে পারি।
স্বাভাবিক করা। রাইনোপ্লাস্টি এই সার্জারিটি আসলে কি করা হয় এবং নাকের কোন অংশে কিভাবে করা হয়, পুরো প্রসিজারটা যদি একটু জানাতেন।
জি। রাইনোপ্লাস্টি কাদের করা হয়? যে আসলে মূলত জন্মগত কিছু ত্রুটি থাকে এক নাম্বার, আপনি যেটা আমরা প্রথমে আলোচনা করলাম এক নাম্বার।
হুম হুম
দুই নাম্বার হচ্ছে আঘাতজনিত কারণে বা অ্যাক্সিডেন্টাল কারণে মানুষের দেখা যায় যে যে কোনো কারণে মারামারি লাগছে, একটা ঘুষি দিল, নাকটা কিন্তু এসে নাকের উপরেই পড়ে, যার ফলে নাকটা কিন্তু আঁকা বাঁকা বা যেটাকে আমরা বলি ক্রুক নোজ বলি, বাঁকা হয়ে যায়, এক সাইডে চেপে যায়।
আঘাতপ্রাপ্ত হয়। হুম। আচ্ছা।
অনেক সময় অন্যান্য সার্জারি আমরা করি, যেমন সেপ্টোপ্লাস্টি করি, আমরা SMR operation করি, যেটা নাকের হাড় বাঁকার অপারেশন। অনেকেই আমাদের কাছে যেসব পেশেন্টরা আছে, ম্যাক্সিমাম এই ক্যাটাগরি পেশেন্টরাই আসে, যেটা হচ্ছে অন্য একটা জায়গায় নাকের অপারেশন করেছে, বা যেটাকে আমরা সেপ্টোপ্লাস্টি বলি, নাকের হাড় বাঁকার অপারেশন, তো নাকটা পরবর্তীতে ডেবে যায়।
হুম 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 হুম
অতিরিক্ত যদি হাড় ফেলে দেয় কেউ, কোনো সার্জন, তাহলে কিন্তু নাকটা বসে যায়, সেটাকে আমরা বলি স্যাডেল নোজ, বসে যাওয়ার নাক।
আচ্ছা
সেই নাকগুলাকে আমরা কিন্তু এই রাইনোপ্লাস্টির মাধ্যমে একটা শেপে আনতে পারি, সে আগের নর্মাল ন্যাচারাল একটা লুকে নিয়ে আসতে পারি।
আচ্ছা।
এইটা একটা বিষয়। আর এটা হচ্ছে নাকে অনেক সময় অনেকের ছোটোকালে বা যে কোনো সময় ইনফেকশন হয়, নাকের সেপ্টার মধ্যে ইনফেকশন হয়, যেটাকে আমরা বলি সেপ্টাল অ্যাবসেস।
হুম
তো এই সেপ্টাল অ্যাবসেস হলে একই ব্যাপার হয়, নাকের যে মানে ভিতরে যে স্ট্রাকচারটা, যেটাকে আমরা নাকের সেপ্টাম বা নাকের ভিতরে পর্দা বলি, সেটা বসে যায়। তো বসে গেলে আলটিমেটলি নাকটা বসে যায়। তো এইসব ক্ষেত্রে কিন্তু আমরা রাইনোপ্লাস্টি করে থাকি। এছাড়া শুধুমাত্র কসমেটিক পারপাসে অনেকের নাকের শেপ চেঞ্জ করার জন্য আমরা রাইনোপ্লাস্টি করে থাকি। রাইনোপ্লাস্টি যে এটা অনেক ধরনেরই করা যায়, অনেক প্রসিডিউর আছে। একটা হচ্ছে ওপেন রাইনোপ্লাস্টি, একটা হচ্ছে ক্লোজ রাইনোপ্লাস্টি। তো আমাদের দেশে এখন সাধারণত ওপেন রাইনোপ্লাস্টি বেশি হচ্ছে। এছাড়া অনেক দেশে close rhinoplasty, ultrasonic rhinoplasty plasty procedure আছে। এটা আসলে একদম ব্যাপক আকারে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে খুব বেশি প্রচলন আছে এটার। আমাদের দেশে এখন শুরু হয়েছে এবং রেগুলারই হচ্ছে। রাইনোপ্লাস্টির পারপাসটা যদি বলি, উদ্দেশ্যটা যদি বলি, এক নম্বর উদ্দেশ্য কিন্তু নাকের শ্বাসটা ঠিক করা।
2 নম্বর হচ্ছে নাকের শেপটা বা কসমেটিক পারপাসে নাকের মুখের সাথে একটা সামঞ্জস্যপূর্ণ একটা নাকের একটা শেপ আমরা তৈরি করে দিই। তো কিভাবে করা হয় যদি বলি, তাহলে আমরা বলবো যে আমরা ওপেন প্রসিডিউরে যদি বলি যে রাইনোপ্লাস্টি যদি নাকের ভিতরে খুব বেশি ডিফর্মিটি না থাকে, তাহলে আমরা নাকের যে ভিতরে যে কার্টিলেজটা আছে, হ্যাঁ, সেপ্টাল কার্টিলেজ, সেই কার্টিলেজটাকেই, হ্যাঁ জি, যে কার্টিলেজ বা তরুণাস্থি যেটা আমি বলি, সেই তরুণাস্থিটাকে আমরা কাজে লাগাই।
নরম যে হাড় মাঝখানে, হ্যাঁ। হুম। আচ্ছা।
যদি এই তরুণাস্থিটা পর্যাপ্ত পরিমাণে না থাকে, অনেক ক্ষেত্রে খুব বেশি ডিফর্মিটি থাকে, সেক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণে থাকে না, সেক্ষেত্রে আমরা কান থেকেও, কানের যে একটা অংশ, এটা কিন্তু তরুণাস্থি দিয়ে তৈরি, সেই কানের অংশ থেকেও কিন্তু আমরা নিতে পারি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
অথবা যদি সেটাও সাফিসিয়েন্ট না হয়, সেক্ষেত্রে আমাদের যে আমাদের রিবস বা পাঁজরের যে তরুণাস্থি থাকে, রিবস কার্টিলেজ বলি আমরা এটাকে, পাঁজরের তরুণাস্থি থেকেও আমরা নিতে পারি।
হুম।
তো এই তিনটা প্রসিডিউরে আমরা আসলে নাকের শেপটা ঠিক করে থাকি।
এটি কি আসলে কোনো রিপিটেড সেটিং এর প্রয়োজন হয়, কিংবা এটির জন্য আগে থেকে ভর্তি হওয়া, কিংবা কতদিন পর্যন্ত হসপিটাল স্টে, এটি সম্পর্কে অনেকে জানতে চান, তো সেটি যদি একটু জানাতেন।
জি জি। হ্যাঁ, আগে থেকে ভর্তি হওয়া বলতে যেদিন আমরা নর্মাল প্রসিডিউরে হসপিটাল যেটা করি, যেদিন অপারেশন সেদিন আসলে সকালে ভর্তি হলেই চলে।
হুম।
আমরা অপারেশনের আগে 6 ঘন্টা না খেয়ে থাকতে বলি। এই রাইনোপ্লাস্টি অপারেশনটা সাধারণত যেহেতু লম্বা সময়ের অপারেশন, 3 থেকে 4 ঘন্টা আসলে লাগে কসমেটিক পারপাসে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো এটা অবশ্যই আন্ডার জিএ, জেনারেল অ্যানেস্থেশিয়া বা সম্পূর্ণ অজ্ঞান করেই করতে হবে।
হুম হুম। আচ্ছা।
সেক্ষেত্রে 6 ঘন্টা না খেয়ে থাকতে হবে এবং সকালবেলা যেদিন অপারেশন সেদিন সকালবেলা আমরা ভর্তি হতে বলি।
হুম হুম।
এইটুক প্রিপারেশন আমরা বলি। অনেক সময় নাকের যেহেতু অপারেশন, অনেক সময় নাকের স্প্রে আমরা দিই, কিছু আগে থেকে কিছু অ্যান্টিহিস্টামিন অ্যাড করে দিই, নাকের ড্রপ অ্যাড করে দিই, যেন অপারেশনের ফিলটা একটু ক্লিয়ার থাকে। এবং অপারেশনের পরে কিছু নিয়ম মেনে চলতে হয়। এগুলো অনেকগুলো নিয়ম আছে। এর মধ্যে একটা হচ্ছে অপারেশনের পরবর্তীতে নর্মাল যে কোনো অপারেশনে আমরা 4 ঘন্টা পরে খাবার দিই। এই অপারেশনটার পরে কিন্তু নাকের উপরে একটা প্লাস্টার থাকে, নাকের উপরের অংশে নাকের শেপটা ঠিক রাখার জন্য একটা প্লাস্টার থাকে এবং নাকের ভিতরে আরেকটা প্লাস্টিক থাকে। সেই প্লাস্টিকগুলা আমরা 10 দিন রাখি, উপরের প্লাস্টারটা এবং নিচের ভিতরের প্লাস্টিকটা 10 দিন রাখা হয়। তো তখন কিছু রেস্ট্রিকশন মেনে চলতে হয়, যেমন ভারী কাজ করতে আমরা মানা করি, নাকের উপরে যেন কোনো প্রেশার না পড়ে সেটা বলি, রোগী উঁচু বালিশে শুবে, খাবারটাও একটু নরম খাবার খাবে যেন নাকে প্রেশার না পড়ে খাওয়ার সময়, এবং ভারী কাজ করা যাবে না, কিন্তু সে হালকা অফিস ওয়ার্ক বা হালকা কাজকর্ম করতে পারবে, পড়ালেখা করতে পারবে।
হুম।
অফিসে আমরা 10 দিন পরে জয়েন করতে বলি। অনেকে বলে যে কবে অফিসে জয়েন করব, অফিসে 10 দিন পরে জয়েন করতে পারি।
আচ্ছা। হুম
যেহেতু নাকের উপরে একটা প্লাস্টিক থাকে, সেহেতু প্লাস্টার থাকে, সেহেতু এই 10 দিন কিন্তু সে গোসল করতে পারবে না।
হুম হুম।
গোসল করলেও মাথা, হ্যাঁ এই জায়গাটা ভেজানো যাবে না।
বা করলেও এই জায়গাটা ভেজানো যাবে না। হ্যাঁ।
তো যার ফলে এই কিছু অ্যাডভাইস আমরা আসলে দিয়ে দিই। হ্যাঁ
পোস্ট অপারেটিভ আসলে কিভাবে চলতে হবে সেটি আপনারা বলে দেন। তো এই অপারেশনের পরে নাকে কোনো ধরনের দাগ বা স্টিচেস থেকে যায় কিনা সেটি জানবো, তার আগে একটি ছোট্ট বিরতি নিয়ে আসবো।
জি জি।
প্রিয় দর্শক, দেখছেন স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে এ পর্যায়ে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আমাদের সঙ্গেই থাকুন।
ফিরে এলাম বিরতির পর। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সঙ্গে যুক্ত থাকবার জন্য। যে কোনো অপারেশনেই আমরা জানি অনেক সময় স্টিচেস লাগে বা মিনিমালি ইনভেসিভ হলেও কোনো না কোনো দাগ থেকে যায়।
জি,
তো এটি যেহেতু আমাদের ফেসের সাথে রিলেটেড এবং একটা অ্যাস্থেটিক পারপাসও আছে, তো কোনো ধরনের স্টিচেস কিংবা সেলাই দাগ এগুলো আসলে পরবর্তীতে থেকে যাবে কিনা অনেকের প্রশ্ন।
রাইনোপ্লাস্টি অপারেশনের পরে আমরা সাধারণত স্টিচ দিই, সেটা কসমেটিক স্টিচ দিই, প্রোলিন 5040 দিয়ে।
আচ্ছা
সাধারণত সামনের অংশে আমরা ওপেন করি, যার ফলে এখানে সামনে 2-3টে স্টিচ থাকে, তো সেটা আমরা কসমেটিক্যালি দেওয়া হয়, সেটা আসলে বোঝা যায় না ম্যাক্সিমাম ক্ষেত্রে।
আচ্ছা,
এটা হচ্ছে ওপেন রাইনোপ্লাস্টির ক্ষেত্রে। ক্লোজ রাইনোপ্লাস্টির ক্ষেত্রে কোনো স্টিচ থাকে না দাগের ব্যাপারে, এছাড়া বাইরে কোনো দাগ থাকে না।
হুম হুম
কিন্তু যেহেতু আমরা রাইনোপ্লাস্টি একটা প্রসিডিউর হয়, নাকের অপারেশন বাইরে দিয়েও করা হয়, অনেক সময় চোখের নিচে কিছু দাগ পড়তে পারে, কিছু ইডিমা বা ফুলা থাকতে পারে, ফুলা ফুলা ভাব থাকতে পারে, নাকটাও একটু ফুলা ফুলা ভাব থাকতে পারে, সেটা কিন্তু 1-1.5 মাস থাকতে পারে।
হুম হুম, আচ্ছা
এই ইডিমা বা ফুলা ভাবটা one of the part of কমপ্লিকেশনের একটা পার্ট। অপারেশনের পরে সবারই এটা হতে পারে। এই দাগগুলো 1-1.5 মাস পরে বা ফুলাগুলো 1-1.5 মাস পরে এটা সেটেল হয়ে যায়, এটা ঠিক হয়ে যায়।
আচ্ছা, কারা কারা করতে পারবে না এই ধরনের কোনো আসলে কন্ট্রাইন্ডিকেশন আছে কিনা?
জি, আমরা অপারেশনের আগে আমরা একটু সাইকেট্রিক অপিনিয়ন নিয়ে থাকি, মানে রোগীর সাইকেট্রিক কন্ডিশনটা আমরা দেখে থাকি, মানসিক আসলে রোগী কি চায়, এটা আসলেও তার জন্য দরকার কিনা সেটা আমরা আসলে অ্যাসেস করে নিই, তার কোনো মানসিক সমস্যা আছে কিনা।
আচ্ছা,
অনেকেই আছে যে আসলে এটার জন্য খুব উদ্গ্রীব হয়ে থাকে যে এটা করবেই, যেটা তার দরকার নাই।
হুম, জানি যে
আর কিছু যেটা আছে যে কিছু কন্ট্রাইন্ডিকেশন আছে অপারেশনের, সেটা সব অপারেশনের ক্ষেত্রেই প্রযোজ্য। যেমন যদি তার কোনো ব্লাড রিলেটেড কোনো সমস্যা থাকে, ব্লিডিং ডিসঅর্ডার যদি থাকে, যে কেটে গেলে শুকায় না, এরকম যদি প্রবলেম থাকে, সেক্ষেত্রে তো আমরা আসলে সবই প্রবলেম করি।
হুম,
যদি তার কোনো সিভিয়ার হার্ট ডিজিজ বা লাং ডিজিজ থাকে, এগুলো সব অপারেশনের ক্ষেত্রে আসলে কন্ট্রাইন্ডিকেটেড। তো যার ফলে এগুলো থাকলে আমরা সাধারণত এটা অন্য রোগগুলা ঠিক করে তারপর আসতে বলি।
তো এটার আসলে কোনো লাস্ট স্টেজ আছে কিনা যে এই বয়সে গেলে আসলে আপনারা ডিসকারেজ করে থাকেন?
17-18 বছর পরে যে কোনো বয়সেই করা যাবে রাইনোপ্লাস্টি।
হুম
আমরা একটু আগে বললাম যে ছোটোকালেও যদি তার খুব বেশি প্রয়োজন হয়, নাক বন্ধ হয়ে গেছে, খুব বেশি ডিফর্মিটি, সেক্ষেত্রেও কিন্তু আমরা যে কোনো বয়সে, যেমন আমি 10-12 বছর বয়সে অনেক রাইনোপ্লাস্টি করেছি, যখন তার একদম বাচ্চাটা শ্বাস নিতে পারছে না, সেক্ষেত্রে কিন্তু আমাদের করতেই হয়।
হুম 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 হুম।
আমরা জানি যে 16-17 বছরের মানুষের ডেভেলপমেন্ট, ফেসিয়াল ডেভেলপমেন্ট কমপ্লিট হয়ে যায়, তখন যদি করা যায় তাহলে সেটা একটু পার্মানেন্ট একটা সলিউশন হয়।
আচ্ছা, অনেক সময় অপারেশন বারংবার লাগতে পারে বা রিপিটেড আসলে কোনো টাচ আপের বা মেইনটেন্যান্সের কোনো ব্যাপার আছে কিনা এক্ষেত্রে?
জি জি, অপারেশনের পরে অনেক সময় ইডিমা থাকে, কিছু বাম থাকতে পারে, উঁচা নিচ থাকতে পারে। তো এইটা আসলে আমরা রিপিট কখন করি, যদি পেশেন্ট চায়। অনেকেই কসমেটিক পারপাসে অনেকে করতে চায়, তো প্রথমবার করে হয়তো বা তার মনোপুত হলো না, তখন সেকেন্ড টাইম যদি কোনো ডিফর্মিটি থাকে বা সেকেন্ড টাইম যদি কোনো সে যদি আরও উন্নত করতে চায়, সেক্ষেত্রে সে সেকেন্ড টাইম করতে পারে।
হুম হুম, আচ্ছা,
সেটাকে আমরা রিভিশন রাইনোপ্লাস্টি বলি। যদি কোনো রাইনোপ্লাস্টি কমপ্লিকেশন হয়, নাকের শেপটা ঠিকমতো না আসে এবং রোগী যদি আবার চায় করতে, যদি সে যদি আরও কিছু এক্সট্রা কিছু করতে চায়, তাহলে আমরা রিভিশন রাইনোপ্লাস্টি করে থাকি।
এর কস্ট কীরকম হতে পারে বা আমাদের সাধ্যের মধ্যে কিনা?
এভারেজ বাংলাদেশে আসলে বলতে গেলে খরচ কম।
আচ্ছা।
যেমন যদি আমরা বলি যে পার্শ্ববর্তী দেশগুলোতে কিন্তু 2-3 লাখ টাকা পড়ে যায়। যদি আমরা মিডল ইস্টে বলি, মিডল ইস্টে আরও খরচ বেশি, ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে 5-10 লাখ টাকা পড়ে যায়, আরও অনেক খরচ বেশি।
হুম হুম।
তো বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের খরচ হয়। বাংলাদেশের পার্সপেক্টিভে আমি বলবো যে এটা খরচটা মোটামুটি রিজনেবল।
আচ্ছা,
যদি আমরা বলি যে প্লাস্টিক সার্জনরা হয়তো বা একটু এক্সপেন্সিভ খরচ পড়ে বাংলাদেশি, কিন্তু আমরা বলি যে ENT এবং রাইনোপ্লাস্টি, স্পেশালি রাইনোপ্লাস্টি ট্রেইন যারা সার্জন আছি তারা কিন্তু খুব বেশি একটা আমাদের হয় না, আমাদের মূলত সাধ্যের মধ্যেই থাকে। আমি বলবো যে 80,000 থেকে 1.5 লাখ টাকার মধ্যেই কিন্তু এই অপারেশনটা হয়ে যায়, যদি কোনো কমপ্লিকেশন না থাকে বা খুব বেশি হাসপাতালে থাকতে না হয়।
একেবারে।
খরচটা মূলত পড়ে অপারেশনের সময়ের উপর, নাকের যে কমপ্লেক্সিটি আছে সেটার উপর।
হুম হুম
রাইনোপ্লাস্টি অপারেশনটা শুধু কসমেটিক পারপাসে না, এটা কিন্তু একটা ফাংশনাল, নাকের ব্রিদিংটা ঠিক করার জন্য।
হুম হুম।
সেই সাথে তার যদি নাকে দেখা যায় যে সাইনাস আছে, তার পলিপ আছে, সেক্ষেত্রে কিন্তু আমরা এগুলো কারেকশন করে নিতে হয়। আগে আমরা এন্ডোস্কোপিক সাইনাস সার্জারি করি, তারপরে এই দুইটা কাজ একসাথে করে দিই, সেটা হচ্ছে নাকের ব্রিদিংটা এস্টাবলিশ করা, সে যদি একদম মানে শান্তি দিয়ে সুন্দরভাবে শ্বাস নিতে পারে, এটা একটা, আর একটা হচ্ছে নাকের কসমেটিক পারপাস।
আচ্ছা,
যেহেতু দুইটাই করা হয় সেক্ষেত্রে একটু খরচটা বেড়ে যায়।
একেবারেই
হ্যাঁ
একেবারেই চমৎকার বলেছেন স্যার। আমাদের অনুষ্ঠানে একটি নিয়মিত সেগমেন্ট হচ্ছে আমরা বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ আমাদের দর্শকদের দেখিয়ে থাকি, সেটি এখন দেখিয়ে আসবো।
জি।
সুপ্রিয় দর্শক, দেখছেন স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে এ পর্যায়ে চলুন দেখে নেওয়া যাক খাদ্যের বিভিন্ন পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের পুষ্টিবিদের কাছ থেকে।
গলা ভালো রাখার খাবার। জি, এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়, কারণ একজন মানুষের কণ্ঠস্বরের উপর কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে। চাকরির ক্ষেত্রে এবং বিভিন্ন ক্ষেত্রে যদি আপনার কণ্ঠস্বর ভালো হয় এবং আপনার গলা যদি ভালো থাকে, তাহলে কিন্তু আপনি ইজিলি সব কাজ করতে পারবেন। সবার প্রথমে বলবো যে গলা খারাপ হয় কেন? বিভিন্ন কারণে হতে পারে। যেমন অনেকের যদি হাইপোথাইরয়েডিজমের প্রবলেম থাকে তাহলেও কিন্তু গলার সমস্যা থাকতে পারে, আবার হাইপার থাইরয়েডিজমের প্রবলেম থাকলেও এই সমস্যাটা হতে পারে, বিশেষ করে মুখ ফোলা ভাবটা থাকে। তো আপনাকে অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখতে হবে যে আপনার থাইরয়েডের কোনো প্রবলেম আছে কিনা। অনেকেই আছেন যাদের কিনা নিয়মিত রেগুলার মানে একটু সিজন চেঞ্জ হলে ঠান্ডা কাশি জ্বর চলে আসে, তো সেক্ষেত্রে আপনাকে গলা ভালো রাখার জন্য রেগুলার অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত খাবার খেতে হবে, বাদাম, গ্রিন টি এবং কালো চা এগুলো থেকে। এবং আপনি কালো চায়ের মধ্যে যদি আপনি দারুচিনি, লবঙ্গ, এলাচ এগুলো দিয়েও যদি আপনি একটু মশলা চা খান তাহলে কিন্তু আপনার গলা ভালো রাখবে। এর পাশাপাশি আপনি রেগুলার মধু খেতে পারেন, 1 চা চামচ মধু সবাই মোটামুটিভাবে খেতে পারবেন এবং এই মধু খাওয়ার ফলে কিন্তু কণ্ঠস্বর অনেক সুন্দর হয়। আর মধু কোন সময় খাবেন, এটা যে কোনো সময় খেতে পারেন, সকালেও খেতে পারেন, আবার কিনা ঘুমানোর আগেও খেতে পারেন। মধুতে আছে জিঙ্ক নামক অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং গলাকে ভালো রাখতে সাহায্য করে। আর গলা ভালো রাখার জন্য আপনাকে অবশ্যই ঠান্ডা পানি, আইসক্রিম এগুলো অ্যাভয়েড করতে হবে। অনেকে আছেন যে অনেক প্রচুর পরিমাণে আইসক্রিম খেতে পছন্দ করেন, যেহেতু গরম আসছে ফ্রিজ থেকে ডিরেক্ট ঠান্ডা পানি নিয়ে সেটা পান করেন, সেক্ষেত্রে কিন্তু এটা ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তাই অবশ্যই এই বিষয় থেকে দূরে থাকতে হবে এবং রেগুলার আপনি চেষ্টা করবেন যে কোনো 2 থেকে 3 সময়ে এক গ্লাস করে হালকা কুসুম গরম পানি পান করা। এতে করে কিন্তু আপনার গলাটা খুব ভালো থাকবে।
স্যার, আমরা একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে আছি। আজ আমরা রাইনোপ্লাস্টি নিয়ে অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্য জেনেছি। আমরা একেবারে অনুষ্ঠানের যেহেতু শেষ পর্যায়ে আছি, সবশেষে আমাদের দর্শকদের জন্য আপনার বিশেষ কোনো পরামর্শ কিংবা উপদেশ রয়েছে কিনা?
অনেকেই রাইনোপ্লাস্টি শুনলেই বুঝে যে এটা একটা কসমেটিক সার্জারি এবং এটা খুব এক্সপেন্সিভ এবং এটা খুব জটিল সার্জারি। আমি বলবো যে আপনার নাকে যদি শ্বাস নিতে আপনার কষ্ট হয় এবং সেই সাথে যদি নাকের কোনো ডিফর্মিটি বা নাকের আঁকা বাঁকা বা ক্রুক নোজ থাকে, তাহলে এই রাইনোপ্লাস্টি আপনারা নিরাপদে নিশ্চিন্তে করতে পারেন। এতে আপনার নাকের শ্বাসটা ভালো হবে, সেই সাথে নাকের শেপটা ভালো হবে, আপনার কনফিডেন্স ভালো হবে, সোশ্যাল যে একটা গ্যাদারিং হয় সেক্ষেত্রে আপনার কনফিডেন্স ভালো হবে। তো এটাতে ভয়ের কিছু নাই। রাইনোপ্লাস্টির পরে রোগীরা সম্পূর্ণ নিরাপদ এবং সুস্থ হয়ে বাড়ি যেতে পারে।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসবার জন্য।
জি, ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন স্বাস্থ্য প্রতিদিন, কথা হচ্ছিল রাইনোপ্লাস্টি নিয়ে। আশা করছি আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের অনেক ভালো লেগেছে। চলুন এই পর্যায়ে দেখে নেই কি থাকছে আগামী পর্বের স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে।
অ্যাস্থেটিক ট্রিটমেন্ট অনেকেই নিচ্ছে, কিন্তু সবার ক্ষেত্রে রেজাল্ট এক না। প্লাস হচ্ছে তারা এই স্থায়িত্ব এটা ডিপেন্ড করে, এই লনজিভিটি ডিপেন্ড করে, প্রতিটা অ্যাস্থেটিক ট্রিটমেন্টের লনজিভিটি ডিপেন্ড করে লাইফস্টাইল মডিফিকেশন।
আচ্ছা।
একটা সেলিব্রিটি কিন্তু এটার পাশাপাশি কি করে, যোগা করে, প্লাস হচ্ছে তার ব্যালেন্স একটা ডায়েট থাকে, সেই ডায়েটটা মেনটেন করে। আমরা কিছু পোস্ট কেয়ার বলে দেই, সেই পোস্ট কেয়ারগুলো খুব ইম্পর্টেন্ট। ধরেন একটা ট্রিটমেন্ট নিল, কিন্তু সেই পোস্ট কেয়ার বা হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশন করলো না, তাহলে কিন্তু এই লনজিভিটিটা থাকবে না, বা অ্যাস্থেটিক ট্রিটমেন্টটা যেই জন্য বা যেই কারণে করা হচ্ছে সেটা এক্স্যাক্ট রেজাল্ট বা আউটকামটা আসবে না।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় আপনাদের প্রিয় অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে ভিজিট করুন আমাদের পূর্ণাঙ্গ ওয়েব পোর্টাল www.ntvbd.com। এছাড়াও ntv জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট পেতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজে। আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।